চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না বড় ধরা। হ্যাঁ দর্শক বন্ধু, চুরি জালিয়াতি বাটপারি ঠিক আছে, যদি ধরা না পড়ো সব ঠিক আছে, কিন্তু যদি ধরাই পড়ে যাও তাহলে এই বিদ্যার আর কোনো মূল্য থাকে না, কোনো দাম থাকে না। তো দর্শক বন্ধু, এই এসআইআর নিয়ে যে চুরি বিদ্যাটা চলল সেটা কিন্তু ধরা পড়ে গেল এবং অবশেষে জাতীয় নির্বাচন কমিশন তারা কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বলবো আপনাদের সে কথা এই ভিডিওতে দেখাবো এবং শোনাবো। এবং রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজকে কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার পথে, অর্থাৎ আজকে উত্তরবঙ্গের কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর একটি জনসভা আছে এবং এটাও হাইকোর্টের অনুমতি নিয়ে, এবং এই হাইকোর্টের অনুমতি নিয়ে উত্তরবঙ্গের কোচবিহারে এই জনসভায় উপস্থিত হওয়ার আগে, বক্তব্য রাখার আগে কিছুক্ষণ আগে তিনি বাগডোগরা বিমানবন্দরে তিনি যারা প্রেসের আছেন, যারা অর্থাৎ যারা সাংবাদিক, তাদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ভয়ঙ্কর কিছু তথ্য শোনালেন, ভয়ঙ্কর কিছু তথ্য দিলেন এবং যে এবং কিছু আশার বাণীও তিনি শোনালেন। টোটালি তিনি কি বললেন আর কি শোনালেন সবটাই শোনাবো আপনাদের। তবে হ্যাঁ, নির্বাচন কমিশন যে পদক্ষেপগুলো নিয়েছে এই এসআইআর নিয়ে, যেভাবে দুর্নীতি জালিয়াতি হয়েছে এবং যেভাবে তার ওটিপি নিয়ে ওটিপি নিয়ে মানে এবং ফলস ডাটা এন্ট্রি করা হয়েছে ইত্যাদি বিভিন্ন যে অভিযোগগুলো উঠছে সেগুলো নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী বললেন, এবং আপনাদের গতকালও বলেছি আজকেও বলছি যে মাননীয় সুব্রত গুপ্ত, যার রাজ্যের মুখ্য সচিব বা চিফ সেক্রেটারি হওয়ার কথা ছিল সিনিয়রিটি অনুযায়ী, কিন্তু তাকে না করে বাঙালি সুব্রত গুপ্তকে চিফ সেক্রেটারি না করে, শুধু বাঙালি নয় তিনি সবচেয়ে সিনিয়র আইএস, তাকে বাংলা বাঙালির সেন্টিমেন্ট আবেগ নিয়ে যে কথা বলেন দিদি, তো দিদি কিন্তু সুব্রত গুপ্ত যিনি বাঙালি তাকে এবং এবং সবথেকে সিনিয়র আইএস তিনি, তাকে না করে তিনি অবাঙালি এই মনোজ পন্তকে তিনি রাজ্যের মুখ্য সচিব বা সিএস করলেন এবং তিনি কিন্তু সুব্রত গুপ্তর থেকে অনেক কম সিনিয়র। তো এই সুব্রত গুপ্তকে এবার ইলেকশন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের অবজারভারের দায়িত্ব দিল এই সুব্রত গুপ্তকে এবং পাশাপাশি রাজ্যের প্রত্যেকটা জেলায় একজন করে অবজারভার নিয়োগ করেছে, গতকাল আমি সেটা ভিডিওতে বলেছি। কিন্তু তার পাশাপাশি আর কি করা হলো শুনুন আপনারা, সেই ভিডিওতে বলবো। হ্যাঁ, পাশাপাশি নির্বাচন কমিশনের যে দপ্তর, রাজ্যের নির্বাচন কমিশনের যে দপ্তর, সেই নির্বাচন কমিশনের দপ্তর কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হলো। সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি সর কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি যে বিল্ডিং সেখানে সরিয়ে নেওয়া হলো। কোথায় সরিয়ে নেওয়া হলো এবং কি ব্যবস্থা করলো, আর কি ব্যবস্থা নিল ইলেকশন কমিশন, সেটা তো বলবোই। পাশাপাশি এটুকু বলবো যে এসআইআর নিয়ে যে ভয়ঙ্কর খেলা খেলছেন মমতা, যে ভয়ঙ্কর খেলায় নেমেছেন মাননীয়া, উনি যদি হন উনি যদি হন বুনল, তাহলে কিন্তু অবশ্যই মানতে হবে শুভেন্দু অধিকারী কিন্তু বাঘা তেঁতুল। এবং আজকে শুভেন্দু অধিকারী যেটা বললেন, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন করেও এই বাংলায় ভোটার লিস্ট হবে, আর স্বচ্ছ ভোটার লিস্ট না হওয়া পর্যন্ত কিন্তু ভোট হবে না। আর কি কি বললেন শোনাবো আপনাদের। এবং এই এসআইআর আপলোড এবং তার ওটিপি ফলস ডাটা এন্ট্রি নিয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী আর কি কি বললেন দেখুন এই ভিডিওতে। এবং অবশ্যই এই প্রতিবেদনটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন।
মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএ এর সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন, গোটা বাংলায় হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছিল। এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল, কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি, তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা, মমতা ব্যানার্জির মিথ্যাচার, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা, অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতিম অনাথ তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াকফ প্রপার্টিকে একটা মানে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ, এটাকে সবাই সমর্থন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন, কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে, কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে। অন্যদিকে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে, তারা বলেছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না। মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে, পশ্চিমবঙ্গে কার্যকর হবে না। সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ওয়াকফ প্রপার্টিকে নথিভুক্ত করতে হবে।
তো আজ-
আমি আমি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তৃতা শুনতে চাই, এখন ফিরহাদ হাকিমের বক্তৃতা শুনতে চাই, শুনতে চাই তোহা সিদ্দিকীদের বক্তৃতা, যারা বলেছিল মমতা ব্যানার্জি যতক্ষণ আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না।
আজকে স্পেশাল অবজারভার রাজ্যে আসছেন, আ- আ, কি আপনারা কি স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত রাজ্যে আসছেন আজকে?
মোস্ট welcome, most welcome. যে অফিসারদেরকে দিয়েছে এই অফিসারদের মমতা ব্যানার্জি কাজ করতে দেয়নি। এরা যোগ্য আইএস, এদেরকে সরিয়ে রাখা হয়েছে। সঞ্জয় মিত্র, সুব্রত গুপ্তর মতো আধিকারিকদেরকে দিল্লিতে আপনার যেতে বাধ্য করা হয়েছে। They are most efficient. এবং যিনি বাংলা বাঙালি বলেন তার আমলে চিফ সেক্রেটারি সুব্রত গুপ্ত বাঙালি হতে পারেন না, তার আমলে অত্রি ভট্টাচার্য আপনার হতে পারেন না, তার আমলে হরিকৃষ্ণ দ্বিবেদী মনোজ পন্থরাই হন, সঞ্জয় মুখার্জি ডিজি হন না, ডিজিপি করতে হয় রাজীব কুমারকে। অতএব এই যে টিম ইলেকশন কমিশন দিয়েছে, এরা অত্যন্ত এফিসিয়েন্ট অফিসার। ইমিডিয়েট ব্লক অফিসগুলোতে, বিডিও অফিসগুলোতে যাওয়া উচিত, আমার সাজেশন এবং অনুরোধ। সেখানে বিএলওদের ডেকে বিডিওরা আইপ্যাককে রেখে তাদের কাছ থেকে জোর করে ওটিপি নিয়ে মৃত ভোটারের নাম তুলছে, যে আপনার ফেক ভোটারের নাম তুলছে, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের নাম রেখে দিচ্ছে। সেই কারণে ছ কোটি চল্লিশ লক্ষের মধ্যে মাত্র সাড়ে সাতাশ লক্ষ নাম এখন অবধি বাদ গেছে, আর মাত্র এক কোটি কুড়ি লক্ষ ডিজিটাইজেশনের বাদ আছে। কিন্তু আমি বলিনি যে এটা শুরু, আগামী দু মাসে এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার ক্ষেত্রে একান্ন হাজার তিরাশি বিজেপি বিএলএ টুও লড়াই করবে, আর এই অফিসাররাও নজরদারি করবে। Hope for the best.
কলকাতায় আহ, কলকাতায় পুরসভা বার্থ সার্টিফিকেটে ক্যাম্প করছে, কোথাও গিয়ে মনে হচ্ছে এই নথি পাইয়ে দিতে এই বাড়তি ক্যাম্প।
নথি দিলেও লাভ হবে না, নথি দিলেও লাভ হবে না, কারণ ইলেকশন কমিশনের এআই স্ক্যান যদি তারা করে ধরা পড়বেই, চোর ধরা পড়বেই। ইলেকশন কমিশনকে অনুরোধ করব এআই স্ক্যানের মধ্য দিয়ে যেন পুরো বিষয়টা প্রসেস হয়। ইলেকশন কমিশনের কালকের দুটো অর্ডার ওয়েস্ট বেঙ্গল মানুষের কাছে আশার আলো দিচ্ছে। এক, special observer appoint, second thing হচ্ছে ডিজিপি কে ডাইরেকশন, আর্ম সিকিউরিটি ফোর্সেস বিএলওদের দিয়ে প্রোটেকশন দিতে হবে বিএলওদের। এই দুটো
কালকে রেখা পাত্রের বাড়িতে রেখা পাত্রের বাড়িতে এমএলএ গেছিলেন এবং তার শ্বশুরকে চিকিৎসার দায়িত্ব নেবেন বলেছেন সন্দেশখালীতে।
ও হারবে। সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস একটা ঘৃণিত পার্টি হিসেবে প্রমাণিত। সাত হাজার আটশো ভোটে লিড আছে বিধান লোকসভাতে সন্দেশখালীতে।
একটু সামনে আসবেন।
সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার এবং শাহজাহান মডেল ক্যাঙ্গারু কোর্ট, এটা কোনো মহিলা ভুলে যায়নি। আগামী বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এই সিটগুলোতে যেখানে মুসলিম জনসংখ্যা কম, এসসি এসটি জনসংখ্যা বেশি, বাঙালি হিন্দুরা বেশি আছে, এই আসনগুলো নরেন্দ্র মোদীজির মনোনীত বিজেপি প্রার্থীরাই পাবে।
दादा, चीफ इलेक्शन कमीशन का जो रोल है, यहाँ पे स्टेट मशीनरी इस्तेमाल किया जा रहा है, एस I R को लेके काफी सवाल उठा उठ रहा है कि डिस्टर्बेंसेस हो रहा है, तो इलेक्शन कमीशन का रोल को लेकर आप कितना सेटिस्फाइड हैं?
इलेक्शन कमीशन का रोल और भी थोड़ा तेज होने चाहिए था, लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर, स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है, मिला भगत है। चीफ सेक्रेटरी मनोज पंत खुद D O, E R O, A E R O phone कर करके वो गलत तरीके से death voter, duplicate voter, fake voter और बांग्लादेशी घुसपैठिया, ये लोग का नाम वोटर लिस्ट में रखने के लिए सीधा इंस्ट्रक्शन दे रहा है। इसलिए इलेक्शन कमीशन कल जो कदम उठाया, ये पश्चिम बंगाल का एडमिनिस्ट्रेशन को उसको नजरअंदाज करते हुए सीधा स्टेट में ऑब्जर्वर और हर जोन में ऑब्जर्वर दिया है, इसका नतीजा अच्छा है। इसका साथ साथ भारतीय जनता पार्टी का इस बार highest number B L A two हम लोग अपॉइंट किया है। आपको मालूम है बंगाल में अस्सी हजार बूथ में छह हजार मुस्लिम बूथ है और भी आठ हजार मिक्स्ड बूथ है, वहां मुस्लिम ज्यादा है। इसलिए फोर्टीन थाउजेंड बूथ में बीजेपी का मुस्लिम वर्कर ज्यादा नहीं है। बाकी जो बूथ है उसमें इतना संत्रास की वातावरण है, उसका बाद भी डराने का काम कर रहा है। Fifty one thousand eighty three B J P B L A two are working in every booth. It's a very good signal. हम लोग का यही उम्मीद है, चार तरीके से नाम वोटर लिस्ट में नहीं रहेगा। एक डेड वोटर, एक डबल ट्रिपल एंट्री वोटर, तीसरा फेक वोटर, चौथा बांग्लादेशी मुस्लिम रोहिंग्या घुसपैठिया। जो हिंदू आया है वो शरणार्थी है, वो सी ए ए में अप्लाई करे, उनका सिटीजनशिप मिलेगा, वोटर तालिका में नाम भी रहेगा। और जो बांग्लादेशी मुस्लिम घुसपैठिया है वो भारतीय नागरिक नहीं है, उनका नाम नहीं रहेगा। वो नौ तारीख ड्राफ्ट वोटर लिस्ट पब्लिश होने का बाद फॉर्म सिक्स सेवन एट के अंदर जो कार्रवाई करना चाहिए as a big political party जिसका पास दो crore thirty three lakh twenty seven thousand Paschim Bengal के मतदाता का समर्थन है, वो हम लोग जो जो करना है करूंगा। साफ सुथरा वोटर लिस्ट होगा तो चुनाव होगा, साफ सुथरा वोटर लिस्ट नहीं होगा तो चुनाव नहीं होगा, और चुनाव अप्रैल में नहीं होगा तो सरकार नहीं बनेगा, सरकार नहीं बनेगा तो संविधान में लिखा हुआ है इसका नतीजा क्या है, इसका किसी को मांग करने का जरूरत नहीं होगा, अपने आप राष्ट्रपति शासन चालू हो जाएगा।
শুভেন্দুদা, আপনারা এক কোটি নাম বাদ যাবে বলেছিলেন, বাস্তবে ওয়ান থার্ড নামও এখনো বাদ যায়নি।
আপনাকে ভাবতে হবে।
না, কোথাও গিয়ে কি মনে হচ্ছে তৃণমূলের চাপ?
It's a it's a early morning, it's a dawn now six A M. Voter list का बारे में अभी এখন ছটা বাজে, ভোর ছটা, সূর্য ঠিক মতো উঠেনি।
এসআইআর
আচ্ছা wait, please wait, please please wait.
state government ने वक्फ मान लिया है।
Seven February আপনারা দেখবেন পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় কি আছে। দেখে
এসআইআর বন্ধ করতে চিফ ইলেকশন কমিশনের কাছে কাল তৃণমূলের একটা প্রতিনিধি দল গেছিল।
পা ধরতে গেছিল মমতা, দশজন এমপি কে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে।
এসআইআর কি বন্ধ হবে না তার মানে?
নো এসআইআর নো ইলেকশন। আপনার বিজেপির কোনো মাথা ব্যথা নেই, বিজেপি সাফ সুতরা ভোটার লিস্টের পক্ষে। এসআইআর করতে হবে ইলেকশন কমিশনকে আর মমতাকে, নইলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল রোল না বেরোলে এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সংবিধানে লেখা আছে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এবং গভর্নমেন্ট না হলে কি হবে, ওটা লেখা আছে সংবিধানে।
কলকাতায়
আর আমি নয়, বিজেপি রাষ্ট্রপতি শাসন আমি চাই না। আমি ভোটে হারিয়ে, আমরা ভোটে হারিয়ে, আমাদের এমপি এমএলএরা আছেন, লিডার আছে, আমরা ভোটে হারিয়েই আসবো। কিন্তু কিন্তু আপনাকে বলে দিচ্ছি, ভোটার লিস্ট না বেরোলে সঠিক সময় রাষ্ট্রপতি শাসনেই ভোটার লিস্ট হবে।
ভাইপো বলেছে যে কারোর নাম বাদ দেওয়া যাবে না।
মমতা বালার সভায় অধীর চৌধুরী যোগ দিতে চান কলকাতায়, যে মিছিলটা মমতা বালারা করবেন মতুয়াদের নিয়ে, তাতে অধীর চৌধুরীও যোগ দিতে চাইছেন।
তৃণমূলকে জিজ্ঞেস করুন, কারণ অধীর চৌধুরী কংগ্রেস নেতা, ইন্ডি জোটে আছেন, আর মমতা বালা ঠাকুর রাজ্যসভার এমপি তৃণমূল কংগ্রেসের। এটা কংগ্রেসের এবং তৃণমূলের ব্যাপার, এর সঙ্গে বিজেপির কোনো রোল নেই। মতুয়ারা নরেন্দ্র মোদীর সঙ্গে আছে, মোদিজির সঙ্গে আছে। স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দিতে বাংলাদেশে গিয়ে প্রণাম করে এসেছে, তার নাম নরেন্দ্র মোদী। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পিআর ঠাকুরের যে লড়াই, নাগরিকত্ব নাগরিকত্ব নাগরিকত্ব, সেটা দিয়েছে নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালে। তাই মতুয়া নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী, তাদের কাছে ত্রাতা হচ্ছেন নরেন্দ্র মোদী। তাদেরকে অত সহজে ভাঙা যাবে না।
নিশ্চিন্ত থাকুন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যদি স্বপ্ন পূরণের কেউ চেষ্টা করে থাকেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ওড়াকান্দিতে গিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এসেছেন, যেটা স্বাধীনতার পরে কেউ করতে পারেনি। অতএব এসব বলে কোনো লাভ নেই। প্রত্যেকটা উনি চেষ্টা করছেন ভাষার নামে, জাতের নামে হিন্দুদের বিভক্ত করা। হিন্দুরা এবারে বিভক্ত হবে না। পাশেই বিহার, আমাদের বর্ডার এখান থেকে কুড়ি কিলোমিটার বর্ডার হচ্ছে বিহার। বিহারে যা হয়েছে, আমাদের যাদব ভাইরাও এগিয়ে এসেছে ভোট দিতে, পশ্চিমবঙ্গেও তাই হবে।
दादा, वक्फ मान लिया है स्टेट गवर्नमेंट ने, हिंदी से।
ভাই, যারা পশ্চিমবঙ্গের মুসলিমরা আছেন তাদের জন্য বার্তা, এটা যদি অন্য কেউ বলতো, বিজেপির কোন লোক, তো আগুন লাগাতেন আপনারা। মুসলিমদের দাড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয়, তাদের ধর্মীয়। এই এই লোকটার দাড়ি টেনে দেখান না, একে দেখাতে হয়েছে।
এই তৃণমূলের মিথ্যাচার।
প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন। মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। এই অপমানটা যদি কোনো বিজেপির লোক করত, আমাদের সাম্প্রদায়িক বলতেন, আমাদের মুসলমান বিরোধী বলতেন, মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন। এখন কোথায় মুসলমান নেতারা? কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ? কোথায় গোলাম রব্বানী মন্ত্রী? জানতে চাইছি কোথায় কোন গর্তে ঢুকে আছেন? মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গর্তে ঢুকে আছেন? জানতে চাইছি আপনাদের কাছে, কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন আমরা জানতে চাই।
दादा, वक्फ मान लिया है स्टेट गवर्नमेंट से, हिंदी से नहीं।